নমস্কার, কেমন আছেন সবাই? MY SIMPLE RANNA BANNAতে আমি দেবশ্রী সবাইকে জানাচ্ছি স্বাগত। অনেকদিন হলো কোনো ভিডিও পোস্ট করি না, কারণটা হয়তো আপনাদের অনেকেরই জানা। কারণ আগের ভিডিওতেও আমি বলেছি যে আমার শরীরটা বিশেষ ভালো নেই, তো শরীরটা এখনও ভালো হয়নি। তবুও ভাবলাম যে অনেকদিন ভিডিও পোস্ট করা হয় না, তো একটু ভিডিও পোস্ট করি। তো আগে যে ঝাঁপটা দেখলেন ওটা আমাদের গ্রামের চৈত্র মাসে সংক্রান্তি উপলক্ষে যে চৈত্র সংক্রান্তির ঝাঁপ হয়, তো সেটাই। তো ওটা কিন্তু আমি যেতে পারিনি দেখতে, বা কোনোদিনও যাওয়াও হয় না। তো এটার ভিডিও আমাকে দিয়েছিল আমার হাজব্যান্ডের বন্ধু তাপসদা, তো ওনাকে আমি thanks জানাই। আর আমি ভিডিও পোস্ট করব বলেই উনি কিন্তু এই ভিডিওটা শ্যুট করে আমাকে পাঠিয়েছিলেন। আর আমাদের দোকান ঘরে হয়েছিল একটি মৌচাক। দোকানঘর পরিষ্কার করার সময় এটা ভেঙে এনেছে, যদিও এর বেশিরভাগটাই মৌমাছি খেয়ে উড়ে গেছে, তো অল্প একটু মধু পাওয়া গেছে। তবুও খারাপ মধু বেরোয়নি, মোটামুটি 500-র মতো মধু পাওয়া গেছে। একদম টাটকা মধু কিন্তু। তো মামিমা মধুগুলো স্টোর করে বাড়িতে রাখলো। তো এদিকে আমার ডক্টর দেখানোর আবার ডেট এসে গিয়েছিল, তাই চললাম ডক্টর দেখাতে। সাথে যাচ্ছে আমার হাজব্যান্ড আর আজ যাচ্ছে আমার ছেলে, কারণ আগে দুবার যে গিয়েছি কলকাতায় ডাক্তার দেখাতে, ওকে কিন্তু নিয়ে যায়নি। তো সেই জন্য ও ভীষণ মন খারাপ, কান্নাকাটি করছিল। তো আজ ওকে বললাম চল, ওর পাপাও বলল চল ওকে নিয়ে চলো, তাই ওকে নিয়ে যাচ্ছি। আর এই যে আমার বাপের বাড়ি যেতে যে রাস্তা পড়ে বাগনানে, তো সেটা একটু ভিডিও করে রাখলাম। এই যে শিব মন্দিরের পাশ দিয়ে আমার বাপের বাড়ি ঢুকে যেতে হয়। তো যেহেতু শরীর খারাপ আর যাচ্ছি ডাক্তারের কাছে, তাই আর ঢোকা হলো না। আর এখানে আমাদের খালোরের বিখ্যাত মা মহাকালীর মন্দির, তো দূর থেকেই প্রণাম করছি, কারণ আমার এখন হাঁটতেও সমস্যা, হেঁটে যে নেমে আমি মায়ের কাছে যাব দর্শন করতে, তো সেটাও পারি না।
আর তাছাড়া আমার যেতেও দেরি হয়ে যাবে, ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আছে যে টাইমে, তো সে কারণে আর নামলাম না ওখানে। তো দূর থেকে প্রণাম জানিয়ে মাকে চললাম ডক্টর দেখানোর উদ্দেশ্যে। তো এখানে মাঝে দাঁড়াতে হয়েছিল একটু, যেহেতু আমার ছেলের আধার কার্ড আপডেট হয়নি। তো এখানে ডেট মানে টাইম স্লট দেওয়া হয়েছিল যে টাইমে, শেষ টাইমে আমরা এসে পৌঁছেছি। ও আর ওর পাপা গিয়েছে আধার কার্ড আপডেট করতে। তো আধার কার্ড আপডেট হয়ে গেছে, এবার যাচ্ছি বেহালার উদ্দেশ্যে। এই যে এখানে দেখতে পেলেন কোঠারি হসপিটাল। তো যেতে যেতে ভাবলাম আপনাদের সাথে একটু দৃশ্যগুলো রাস্তার শেয়ার করি, তাই শেয়ার করে দিলাম। আমি কিন্তু খুব বেশিবার কলকাতায় আসিনি, হাতে গোনা কয়েকবারই এসেছি। আর কথা বলতে বলতে চলে এসেছি ডক্টরের চেম্বারে। তো আজ চেম্বারটা খুব সুন্দর করে সাজিয়েছে, কারণ আজ ছিল বিশ্ব অ্যাঙ্কাইলোজিং স্পন্ডালাইসিস ডে, তাই। তো ডক্টরকে দেখানো হয়ে গেছে, এবার বাড়ি ফিরছি। তো বাড়ি ফেরার পথে ছেলে যেহেতু কোনোদিন ও বাইরে থেকে পিৎজা খায়নি, তাই ডোমিনোজের পিৎজা কিনতে ও ওর পাপার সাথে গেছে। তো ওরা অর্ডার দিয়ে চলে এসেছে, একটু পরে ডেলিভারি দিয়ে যাবে। তো ডেলিভারি চলে এসেছে, শুধু ওর জন্য না, বাড়ির জন্য ওর পাপা নিয়ে নিয়েছে। এটাতে আছে চিকেন উইংস, আর ওগুলোতে আছে পিৎজা, একটা পনির পিৎজা আর দুটো চিকেন পিৎজা আছে। আর এর সাথে দিয়েছে কোল্ড ড্রিঙ্কস পেপসিটা।
এই পেপসির ছোটো বোতল তারা দিয়েছিল। তো ছেলে খিদে পেয়েছে, ও খাবে। আর যেহেতু ফার্স্ট টাইম খাচ্ছে পিৎজা, তোর এক্সাইটমেন্টের কোনো শেষ ছিল না। আর যেহেতু আজকে ছিল বিশ্ব অ্যাঙ্কাইলোজিং ডে, স্পন্ডালাইসিস ডে, তো আমি দেখিয়েছিলাম যে ডক্টর চেম্বার কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছিল। আর ওখান থেকেই কিন্তু মানে পেশেন্ট যারা দেখাতে গিয়েছিল, তাদের পরিবারে যতজন গিয়েছিল সবাইকে কিন্তু একটি করে মিও আমোরের প্যাকেট দেওয়া হয়েছিল, যার মধ্যে ছিল ফিশ ফ্রাই, একটি কেকের স্লাইস, আর ছিল স্যান্ডউইচ, আরও একটি সন্দেশ, আর সস, আর ছিল একটা ফ্রুট জুস, আর এই জলের বোতল। তো কথা বলতে বলতে বাড়িও চলে এসেছি। আর আস্তে আস্তে আমি একদমই পুরো টায়ার্ড হয়ে গেছি, কারণ আসার সময় অনেকবার বমি হয়েছে আমার। যেহেতু আমার কার সিকনেস আছে, তাই গাড়িতে গেলেই আমার বমি হয়। তো আজকে ওর পাপা কিন্তু এই ফার্স্ট টাইম আমার কোনো ভিডিও শ্যুট করে দিয়েছে, যেটা কোনো দিনও আজ পর্যন্ত করেনি, আজ ফার্স্ট টাইম। তো ভগবানের কাছে প্রে করুন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হই। আজকের ভিডিও এখানে শেষ করলাম। টাটা।